তাদের ভিতরে কোনো যদি ভেজাল থেকে থাকে, তো এখন এটা তো মনে করেন 1-2 এর ব্যাপার। বাংলাদেশে যে ইন্টেলিজেন্স রয়েছে তো তাদের পক্ষে খুঁজে বের করা যে নাহিদের বা সারজিসের সত্যি সত্যি বিটকয়েন অ্যাকাউন্ট আছে কিনা, বা থাকলে তার ব্যালেন্স কত। আর যদি এই পরিমাণ কোটি কোটি টাকা তাদের অ্যাকাউন্টে থেকে থাকে তাহলে তো তাদের তো বুঝিনি বিচারের মুখে আনা উচিত এবং তাদের জনগণের সামনে কৈফিয়ত দেওয়া উচিত এবং এর জন্য তাদের বিচার হওয়া উচিত। আমি মনে করি দেশের সাথে এইভাবে গাদ্দারি এবং বেইমানি করা যদি ঘটনা সত্যি হয়ে থাকে। তো বাংলাদেশের না, আসলে এটা ইন্ডিয়ার একটি নিউজ চ্যানেলে খুব সাংঘাতিক একটা নিউজ করেছে। তো হঠাৎ সেই নিউজটা আমার চোখের সামনে পড়লো, তো আমি ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করা খুব দরকার, খুব দরকার। তো সেটা হলো যে এই যে 5ই আগস্ট যে শেখ হাসিনার যে পতন হলো এবং উনি যে ভারতে চলে গেলেন, এবং এর আগে গত কয়েক মাস ধরে তার এই 5ই আগস্টের ঘটনা কয়েক মাস আগে থেকে যে ছাত্র জনতার যে উত্তাল আন্দোলন ছিল, বিশেষ করে ছাত্রদের, সেই ছাত্রদের যে আন্দোলন, এই আন্দোলনের পিছনে কারা ছিল, তো এইটা নিয়ে তারা ইনভেস্টিগেটেড একটা রিপোর্ট করেছেন। তো তার ভিতরে সেই নিউজে তারা দেখেছেন যে বর্তমানে যারা সমন্বয়ক রয়েছে, যাদের ফেস কম বেশি আমরা টুকটাক চিনি, প্রধান প্রধান 5-7 জনের ছবি সহ তাদের ব্যাংক অ্যাকাউন্ট সহ, তো সেই নিউজে দেখলাম তারা প্রচার করছে। ব্যাপারটা অত্যন্ত সাংঘাতিক, অত্যন্ত সাংঘাতিক। তো সেটা হলো এখন মনে করেন যতই আন্দোলন করেন না কেন, যতই বিদ্রোহ করেন না কেন, যতই বিপ্লব করেন না কেন, পিছনে সাপোর্ট দরকার এবং পয়সা দরকার, বুঝছেন? পয়সা ছাড়া কিছু হয় না, পয়সা ছাড়া কিছু হয় না। তো স্বাভাবিকভাবে এই যে ছাত্রদের আন্দোলন ছিল, তো আসলে আমার কাছে মনে হয় যে পিছনে কে বা কারা ইন্ধন জুগিয়েছে এবং প্রচুর টাকা এদের পিছনে ব্যয় করেছে, আর নাহলে এইভাবে সচরাচর হওয়ার কথা না। এটা তো সিম্পল ম্যাথমেটিক্স, তাই না? মাইন্ড করে নেই বিষয় না এবং দোষের কিছু না। কোনো গণঅভ্যুত্থান বা কোনো আন্দোলনের পিছনে যদি কেউ পয়সা খরচ করে ভালো উদ্দেশ্যে, নেকির উদ্দেশ্যে, তো এটা তো খারাপ কিছু না রে ভাই, তো করতেই পারে। তো এইভাবেই এই যে প্রথম শ্রেণীর কয়েকজন সমন্বয়ক সহ আরও দু একজনের নাম এসেছে ইন্ডিয়ার তাদের যে ইনভেস্টিগেটেড রিপোর্টে, তো তারা তো সাক্ষী প্রমাণ সহ এবং তাদের যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তার স্ক্রিনশট সহ সেখানে তারা দেখাচ্ছে। তো এদের ভিতরে কয়েকজন আসলে কপিরাইটের কারণে সবার নাম এবং মানে সবার ছবি টবি তো আমি দেখাতে পারবো না, তবে কয়েকজনের নাম আমি আপনাদেরকে বলি, যেটা অত্যন্ত ভয়ঙ্কর একটা ঘটনা। তো এটা শুনেন আর কি, টাকার অঙ্ক এবং কি কাহিনী হয়েছে এখানে সেগুলো আমি বলি আপনাদেরকে, তারপরে বাকি এটা আপনারা বুঝতে পারবেন। তো এখানে সেই নিউজে যে শিরোনাম ছিল, তারা লিখেছেন আর কি, ফাঁস করব হাসিনাকে মারতে আমেরিকা থেকে কোন নেতা কত টাকা নিয়েছিল দেখুন, হাসিনাকে মারতে কোন নেতা কত টাকা নিয়েছিল দেখুন। তো আচ্ছা ঠিক আছে, আমরা দেখি। তো নিউজের ভিতরে আমি ঢুকে যেটা দেখলাম, এই যে দেখেন আমার স্ক্রিনশটগুলো আমি দিয়ে রাখছি। তো সেখানে প্রথমে যে ব্যক্তির নাম উনি লিখেছেন সেই নিউজে দেখিয়েছে এবং তার অ্যাকাউন্টের স্ক্রিনশট সহ দেখিয়েছে, তার নাম হলো খান তালাত মাহমুদ রাফি। ছেলেটার নাম কি? খান তালাত মাহমুদ রাফি। তো এখন সে বলতেছে, নিউজে বলছে যে সে নিয়েছে হলো 11.094 বিটকয়েন।
উনি কে বা কারা তাকে দিয়েছে তার অ্যাকাউন্টে 11.094 বিটকয়েন। তো এখন 11.094 বিটকয়েন বুঝলে তো আপনারা বুঝবেন না, তবে এই বিটকয়েনের বর্তমানে বাজার ভ্যালু হলো, এই 11.094 বিটকয়েনের বাজার ভ্যালু হলো ডলারে 9,85,106 মার্কিন ডলার। 9,85,106 মার্কিন ডলার হলো এই 11.094 বিটকয়েনের এখন বর্তমানে বাজার দর। আর যদি এটা 9,85,000 মার্কিন ডলার হয়, তাহলে 1 লক্ষ মার্কিন ডলার হয় হলো 1 কোটি টাকা বাংলাদেশে, 1 কোটি 20 লাখ টাকা ধরেন এবারে 1 কোটি টাকায়, 1 লক্ষ মার্কিন ডলারে এভারেজে ধরেন 1 কোটি টাকা হয়, তাহলে 1 কোটি টাকা হলে এই যে 9,85,000 মার্কিন ডলার হবে প্রায় 10 কোটি টাকা। তো এই যে মাহমুদ রাফি সাহেব যে ছেলেটিকে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তো ও নিয়েছে হলো তার অ্যাকাউন্টে জমা পড়েছিল তো বাংলাদেশি টাকায় প্রায় 10 লক্ষ টাকা, এবং পাশে তার ওই যে স্ক্রিনশট দিয়ে দিয়েছে তার ব্যাংক অ্যাকাউন্টের। এখন মজার ব্যাপার, প্রথম আমি ভাবছিলাম ওই যে জনতা, রূপালী, সোনালী ব্যাংকে যে ধরনের অ্যাকাউন্ট থাকে না, তা আমি মনে হয় ওই ধরনের ব্যাংক অ্যাকাউন্টের ওদের ব্যালেন্সের একটা রিপোর্ট মানে ছবি মনে আমি দেখতে পাবো, প্রথমে এটা ভেবেছিলাম। পরে আমি যখন ছবিটা বড় করে দেখলাম, পরে দেখি যে না, আসলে এটা সোনালী রূপালী ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্ট না, এটা হলো বিটকয়েন অ্যাকাউন্ট। এটা হলো বিটকয়েন অ্যাকাউন্ট। এটা তো ভাই আরও ভয়ঙ্কর কথা। এখন বিটকয়েন তো জানেন এটা একটা ডিজিটাল কারেন্সি, সারা ওয়ার্ল্ডে চলে, স্বর্ণের মতো, অনেকটা গোল্ডের মতো, এটা কাগজে লেনদেন হয় না। তো হয়তো বা আমি জানি না কেমনি কি তারা বিটকয়েন অ্যাকাউন্টের কাহিনী কীভাবে খুঁজে পেল, বিটকয়েনের কাহিনী তার এই ছেলের অ্যাকাউন্ট কীভাবে খুঁজে পেল, কিন্তু তারা যে দেখাচ্ছে তো এটাও ভুল না, এটাও ভুল না। তো বিটকয়েন হিসেবে কেউ না কেউ তাকে তার অ্যাকাউন্টে এত টাকা দিয়েছে। এখন একজন স্টুডেন্ট দেখেন, অল্প বয়সী একজন স্টুডেন্ট, কত হবে হয়তো 25, 26, 30 বছর বড় জোর হলে হতে পারে, তার অ্যাকাউন্টে 10 কোটি টাকা জমা হয়েছে, তার অ্যাকাউন্টে 10 কোটি টাকা জমা হয়েছে এই 5ই আগস্টের ঘটনার আগে। এরপর আসছে হলো দ্বিতীয় আরেকজনের নাম, ওনার নাম হলো আসিফ মাহমুদ সজীব ভুইয়া, কম বেশি আপনারা তো সবাই এক নামে তাকে চেনেন। তার অ্যাকাউন্টে জমা পড়েছে 133.8 বিটকয়েন, 133.8 বিটকয়েন জমা পড়েছে হলো আসিফ মাহমুদ সজীব ভুইয়ার অ্যাকাউন্টে। উনি বর্তমান সরকারের একজন উপদেষ্টা, যার ডলারের অ্যামাউন্ট হয় 1,13,80,943 মার্কিন ডলার, 1,13,80,943 মার্কিন ডলার। ভাই এত টাকা আমার মনে হয় আমার পক্ষে এই মুহূর্তে ক্যালকুলেটর দিয়ে হিসাব করা সম্ভব না, তো আপনারা একটু কমেন্ট করে জানান 1 কোটি ডলারে কত টাকা হয়। তো এখানে তো আরও একটা ছবি সহ তার বিটকয়েন যে অ্যাকাউন্ট রয়েছে তো সেটা তারা দেখাচ্ছে, এবং ওখানে দেখা যাচ্ছে 133.8টি বিটকয়েন তার অ্যাকাউন্টে রয়েছে। তো এবং সেই অ্যাকাউন্ট, সেই বিটকয়েনের এগেনস্টে যে ডলার হয় তো সেই ডলারের অ্যামাউন্টটা তারা জানিয়েছে, এবং সব হলো বিটকয়েন অ্যাকাউন্ট। তারপরে তৃতীয় যে ব্যক্তিটি রয়েছে উনি হলো শফিকুল আলম। তো আপনারা জানেন ইউনূস সাহেবের বর্তমানে প্রেস সচিব হলো শহীদুল সাহেব। তো উনি ওনার বিটকয়েন অ্যাকাউন্ট জমা পড়েছে প্রায় 93টা বিটকয়েন, যার বাজার মূল্য এখন 82,63,382 মার্কিন ডলার। তো 82 লক্ষ মার্কিন ডলার, তো প্রায় 100 কোটি টাকার কাছাকাছি, অনেক বড় অঙ্কের একটা টাকা। এই যে দেখেন তারটা তারা নিউজ করেছে।
এখানে আছে। এরপর আরেকজন রয়েছে, তার নাম হলো সারজিস আলম। উনি একজন সমন্বয়ক এবং বর্তমান উপদেষ্টা। তো সারজিস আলম সাহেবের অ্যাকাউন্টে জমা পড়েছে হলো 36,62,000 মার্কিন ডলার, সবই বিটকয়েন হিসেবে। এবং তার বিটকয়েন অ্যাকাউন্টে বাংলাদেশে টাকায় ডলারে তার ওই যে অ্যাকাউন্টের অ্যামাউন্টের পাশে দেওয়া আছে এখানে, যেটা দেখলাম আমি। এরপর লাস্টে রয়েছে হলো নাহিদ ইসলাম, ওনার অ্যাকাউন্টে জমা পড়েছে 204টা বিটকয়েন এবং তা বাজার দর বর্তমানে 1,82,00,000 মার্কিন ডলার। তো ওই যে দেখেন তার বিটকয়েন অ্যাকাউন্টের স্ক্রিনশট এখানে দেওয়া আছে। তো এই হলো ভাই অবস্থা। তো এখন যাই হোক না কেন, এই নিউজ দেখা কতটা সত্য কতটা মিথ্যা তা তো আমি জানি না। এটা আসলে মানে পরীক্ষা নিরীক্ষা না করে, যাচাই বাছাই না করে মন্তব্য করা খুব কঠিন একটা কাজ। তবে মানে কথাটা যেহেতু বাজারে উঠেছে, এবং তাদের নিউজ চ্যানেলগুলোতে দেখাচ্ছে, তো আমার মনে হয় বাংলাদেশে যে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট রয়েছে এটা সত্য নাকি মিথ্যা, তো চাইলে তার একটা কি বলে বার্ডস আই ভিউ বলেন নাকি, মানে হালকাভাবে একটুখানি তারা চাইলে ইনভেস্টিগেট করে দেখলে দেখতেও পারে। তো এখন যদি নাহিদ সাহেবের বিটকয়েন অ্যাকাউন্ট থাকে, তারপরে সারজিস সাহেবের বিটকয়েন অ্যাকাউন্ট থাকে, শফিক সাহেবের, তারপরে রাফি সাহেবের, এদের প্রত্যেকে তো ভাই এক একজন সাহেব। এখন তো সাহেব করে না বললে তো আবার মাইন্ড করবে। দুই দিন পরে বাংলাদেশে যদি যায়, এদেরকে যদি ইজ্জত দিয়ে কথা না বলি তাহলে তো ভাই আমার টেংরি থাকবে না, বুঝছেন? তো যাই হোক, সাহেব বলে বলতে হয়। তো এখন বাংলাদেশে যে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট আছে, তো চাইলে তার একটা বার্ডস আই ভিউ, একটা জাস্ট হালকার উপরে তাদের অ্যাকাউন্ট বা তাদের এই যে ব্যাকগ্রাউন্ড আছে এগুলো চাইলে একটু চেক করলে দেখা তো আর দোষ নাই, দেখতে তো দোষ নাই। এখন ভাই এটা আমি আপনি তো গিয়ে এটা সত্য মিথ্যা যাচাই করতে পারবো না, একমাত্র পারে বাংলাদেশের যে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট রয়েছে তার এটা খুব সহজে বের করতে পারে। এখন যদি ঘটনা সত্যি হয় তাহলে তো আমি জানি না, এটার অ্যান্সার আমার কাছে জানা নাই। ঘটনা যদি সত্যি হয় তাহলে কেমনে কি, এটার আমার তো জানা নেই। আর যদি ঘটনা মিথ্যা হয়ে থাকে তাহলেও প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বা কোনো একটা প্রেস রিলিজের মাধ্যমে অন্তত দেশবাসীকে জানানো উচিত যে এটা এক ধরনের কনস্পিরেসি, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। এই যে দেখো ভাই নাহিদ সাহেব, এই যে নাহিদ সাহেবের এই যে বিটকয়েন অ্যাকাউন্ট বলে কিছুই নেই, নাহিদ সাহেবের বিটকয়েন অ্যাকাউন্ট বলে কিছু নেই। আর এই যে গত 5-7 মাস আগে যে পরিমাণ টাকা তার অ্যাকাউন্টে জমা পড়েছে, যে নিউজ ভারতের বাজারে এখন সয়লাভ, সেটা সম্পূর্ণ ভিত্তিহীন, টোটালটাই ভুয়া। এই যে নাও তার বিটকয়েন অ্যাকাউন্ট যদি থাকে, আর যদি না থাকে তাহলে তো সাফ সাফ বলেই দিতে পারে যে ভাই আমার কোনো বিটকয়েন অ্যাকাউন্টই নাই। আর যদি থাকে তাহলে বিটকয়েন অ্যাকাউন্টে তার ব্যালেন্স কত টাকা আছে, বাট সেটাও দেখালে তো হয়ে যায়। তো এই হলো ভাই ব্যাপারটা। তো যাই হোক ভাই, এইসব নিউজ যাদের যেখানে এখানে বিভিন্ন জায়গায় যখন হয় সত্য মিথ্যা বাছাই করা, যাচাই বাছাই করা, এটা তো অত্যন্ত কঠিন একটা কাজ। তো আমি আবারও বলবো আর কি, বাংলাদেশ সরকারকে যদি মানে মানে আসেই তো ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টটাতে গেলো আসেই সত্য মিথ্যা বের করার জন্য, তাদের কাজই তো এগুলো। তো এটা একটা অত্যন্ত ভয়ঙ্কর একটা ব্যাপার। যদি সত্যিই কেউ অর্থ যোগান দিয়ে থাকে এই আন্দোলনের পিছনে, তাহলে তো বলবো যে এই যে আন্দোলনের প্রথম থেকেই বিশ্বাসঘাতকতা করেছে। আন্দোলনে প্রথম থেকে আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, যদি ঘটনাটা সত্যি হয়ে থাকে। আর মিথ্যা হলে তো মিথ্যা, শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। তো যারা কিনা পয়সা খায় আন্দোলন করছে, শেখ হাসিনাকে উৎখাত করছে, তার সাথে নিরীহ সব লক্ষ লক্ষ আমজনতাকে যুক্ত হয়েছে। আমজনতার ভাগ্যে তো পায় এক পয়সা পড়েনি, একটা বিটকয়েনও তারা পায়নি। তো যা পাইছে প্রথম শ্রেণীর যত আন্দোলনকারীরা ছিল বা যারা সামনে ছিল, তারা মরেও নি, কিন্তু তারা মরেও নি, মরছিল সাধারণ জনতারা গিয়ে মরছে। তো যাই হোক, তারা সাধারণ জনতাকে আগ বাড়িয়ে দিয়েছে, গুলি খেয়ে তারা মরছে, 2000 মারা গেছে, সরকারের পতন ঘটছে, তারা এখন প্রায় ক্ষমতার কাছাকাছি। দুদিন পর শুনতেছে একজন বলে এদের মধ্যে থেকে প্রধানমন্ত্রী হবে। তো দোষের কিছু না, দোষের কিছু আমি দেখিও না। তবে যে ঘটনাটা এখানে ঘটছে, বিটকয়েনের অ্যাকাউন্ট নিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার যে লেনদেনের প্রশ্নটা উঠছে, আমার মনে হয় এটা স্পষ্ট করা খুবই দরকার। তো আমরা তো ভাই ধোকা খাওয়া যাতে অনেক ধোকা আমরা খাইছি, আর আমরা ধোকা খাইতে চাই না। তো কাজে আমরা যে নেক্সট ইলেকশন আসছে, আমরা কোনো সৎ, মেধাবী এবং ভালো মানুষকে আমরা নির্বাচিত করতে চাই। তো কাজে কোন মানুষটা ভালো, কোন মানুষটা সৎ, এটা সত্য মিথ্যা যাচাই করে দেখার একমাত্র সরকারি যে এজেন্সিগুলো আছে তারাই পারে। যদি কারো কোনো ডালমে কুচু কালা এই ধরনের কিছু থেকে থাকে, বুঝছেন, তাদের ভিতরে কোনো যদি ভেজাল থেকে থাকে, তো এখন এটা তো মনে করেন 1-2 এর ব্যাপার। বাংলাদেশে যে ইন্টেলিজেন্স রয়েছে, তো তাদের পক্ষে খুঁজে বের করা যে নাহিদের বা সারজিসের সত্যি সত্যি বিটকয়েন অ্যাকাউন্ট আছে কিনা, বা থাকলে তার ব্যালেন্স কত। আর যদি এই পরিমাণ কোটি কোটি টাকা তাদের অ্যাকাউন্টে থেকে থাকে, তাহলে তো তাদের তো বুঝিনি বিচারের মুখে আনা উচিত এবং তাদের জনগণের সামনে কৈফিয়ত দেওয়া উচিত এবং এর জন্য তাদের বিচার হওয়া উচিত। আমি মনে করি দেশের সাথে এইভাবে গাদ্দারি এবং বেইমানি করা যদি ঘটনা সত্যি হয়ে থাকে।